বলছেন যে আমার চিঠি যে পড়বে আমার শক্তি তার মধ্যে যাবে। স্বামীজিকে প্রণাম জানিয়ে আমি আজকে প্রথম চিঠিটি বেছে নিয়েছি, ভগিনী নিবেদিতাকে লেখা। এটা পত্রাবলীতে 288 নম্বর চিঠি। স্বামীজি লিখছেন 63 নম্বর সেন্ট জর্জেস রোড, লন্ডন থেকে 7ই জুন 1896। কল্যাণিয়া মিস নোবল, আমার আদর্শকে বস্তুত অতি সংক্ষেপে প্রকাশ করা চলে, আর তা এই: মানুষের কাছে তার অন্তর্নিহিত দেবত্বের বাণী প্রচার করতে হবে এবং সর্বকার্যে সেই দেবত্ব বিকাশের পন্থা নির্ধারণ করে দিতে হবে। কুসংস্কারের শৃঙ্খলে এই সংসার আবদ্ধ। যে উৎপীড়িত, সে নর বা নারী হোক, তাকে আমি করুণা করি, আর যে উৎপীড়নকারী সে আমার আরও বেশি করুণার পাত্র। এই একটা ধারণা আমার কাছে দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে যে সকল দুঃখের মূলে আছে অজ্ঞতা, তাছাড়া আর কিছু না। জগৎকে আলো দেবে কে? আত্মবিসর্জনই ছিল অতীতের কর্মরহস্য। হায়, যুগ যুগ ধরে তাই চলতে থাকবে। যাঁরা জগতে সবচেয়ে সাহসী ও বরেণ্য, তাদের চিরদিন বহুজন হিতায় বহুজন সুখায় আত্মবিসর্জন করতে হবে। অনন্ত প্রেম ও করুণা বুকে নিয়ে শত শত বুদ্ধের আবির্ভাব প্রয়োজন। জগতের ধর্মগুলি এখন প্রাণহীন মিথ্যা অভিনয়ে পর্যবসিত। জগতের এখন একান্ত প্রয়োজন হল চরিত্র। জগৎ এখন তাঁদের চায় যাঁদের জীবন প্রেমদীপ্ত এবং স্বার্থশূন্য। সেই প্রেম প্রতিটি কথাকে বজ্রের মতো শক্তিশালী করে তুলবে। এটা আর তোমার কাছে কুসংস্কার নয় নিশ্চিত। তোমার মধ্যে একটা জগৎ আলোড়নকারী শক্তি রয়েছে। ধীরে ধীরে আরও অনেক শক্তি আসবে। আমরা চাই জ্বালাময়ী বাণী এবং তার চেয়ে জ্বলন্ত কর্ম। হে মহাপ্রাণ, ওঠো, জাগো। জগৎ দুঃখে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? এসো, আমরা ডাকতে থাকি, যতক্ষণ না নিদ্রিত দেবতা জাগ্রত হন, যতক্ষণ না অন্তরের দেবতা বাইরের আহ্বানে সাড়া দেন। জীবনে এর চেয়ে আর বড় কি আছে? এর চেয়ে মহত্তর কোন কাজ আছে? আমরা এগিয়ে চলার সঙ্গে সঙ্গেই আনুষঙ্গিক খুঁটিনাটি সব এসে পড়বে। আমি আটঘাট বেঁধে কোনো কাজ করি না। কার্যপ্রণালী আপনি গড়ে ওঠে ও নিজের কার্য সাধন করে। আমি শুধু বলি, ওঠো, জাগো। তুমি চিরকাল অফুরন্ত আশীর্বাদ জানবে। ইতি শুভাশীর্বাদক বিবেকানন্দ।
ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত্ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।